আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে যেই কিতাবটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে কিতাবুল ফেরাউয়ানা। এই কিতাবটা আমার জাগ্রত করা কিতাব। এই কিতাবগুলো দিয়ে আমি সাধারণত কাজ করে থাকি। তো অনেক ভাই কিতাবের জন্য কল দেন যে ভাই আপনার একটা পরীক্ষিত কিতাব দেন, তাই আমি আমার এই কিতাবুল ফেরাউয়ানা থেকে আপনাদেরকে দেখাবো। এবং অনেকে সূচিপত্র দেখতেছেন, তাই ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, সকলে দেখবেন। কিতাবটা হচ্ছে অরিজিনাল চন্দন কাঠের একটি কিতাব। কিতাবটা নিলে আপনারা কিতাব অবশ্যই জাগ্রত করে দেওয়া হবে এবং আর এই সূচিপত্রগুলো অবশ্যই দেখেন। অনেকে বলে যে ভাই কিতাবে কি <clears throat> শুধু মন্ত্রই আছে না নকশা আছে? যাদের এই প্রশ্ন আমি বলবো কিতাবে নকশা এবং মন্ত্র দুইটাই আছে। এই কিতাবে একটা কিতাব কিনলে আপনি সম্পূর্ণ কবিরাজি কাজ করতে পারবেন, আমি গ্যারান্টি। একটা কিতাব দিয়ে আপনি সম্পূর্ণ কবিরাজি কাজ করতে পারবেন। বান, বিচ্ছেদ, বশীকরণ, জিন সাধন, পরিসাধন, ছেলে সন্তান না হওয়া, ইন টোটাল যত ধরনের কাজ আছে এই কিতাব দিয়ে আপনারা অবশ্যই করতে পারবেন। যারা বলেন যে ভাই অনেক অনেক কিতাব কিনছি বশীকরণের জন্য একটা কাজ হয় না, আমি বলবো এই কিতাবটা কিনে দেখতে পারেন। জ্বরের চিকিৎসা, সকল রোগের দোয়া, অনেক। এই হচ্ছে সূচিপত্র, এই দেখছেন সূচিপত্র এখনো শেষ হয় না। গুপ্তধন সাধন, ইচ্ছা পূরণ, গুপ্তধন সাধন, অভাব নাই এটার ভিতরে ভাই এমন কোনো। এবং যাদের রাশিটা পর্যন্ত দেখতে পারবেন, পান ফরা আছে, তেল ফরা বশীকরণ, যে যদি কেউ জিজ্ঞাসা করারই হাজিরা দেখার জন্য এটা দিয়ে সব দেখতে পারবেন, ইন টোটাল যা আছে সব। এবং কেউ যদি কবিরাজি কাজ করাতে চান তাও আমাকে দিয়ে করাতে পারবেন। রিজিক বৃদ্ধি করার আমল। এই কিতাবটা হচ্ছে 1935 পৃষ্ঠা। এই যে নকশা, খুব সহজ নকশা, নকশা আঁকতে অতটা সমস্যা হয় না। রুজি বাড়ান, জিন দেখার আমল, বিবাহ বন্ধ করা, বিবাহ বন্ধ করা দ্বিতীয় আমল, শয়তান থেকে নাজাত পাওয়া, চোর ধরা, কারো জবান নষ্ট করা। তো আমি আরেকটি কথা বলতে চাই, এই কিতাব দিয়ে যারা কাজ করবেন অবশ্যই হালাল হালাল উদ্দেশ্যে কাজ করবেন, কেউ হারাম না জায়েজ উদ্দেশ্যে কাজ করবেন না। এর জন্য আমি কোনোভাবে এবং আমার চ্যানেল কেউ দায়ী থাকবে না। মহব্বত করিবার জন্য এবং আরেকটা যে একটা নিয়ম, এই কোন সময় কোন তাবিজ লেখা লাগে, 6 ঋতুর বিবরণ। বসন্তর সময় বশীকরণ, সকালবেলা বশীকরণের তাবিজ লিখবেন, দুপুরবেলা বিচ্ছেদের, আসরের সময় আসরের তাবিজ লিখবেন, আসরের সময় বসন্ত সম্বন সমস্ত। খুবই একটা পরীক্ষিত কিতাব, যারা এটা নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো বশীকরণ কাজের জন্য যোগাযোগ করবেন। আমি এটা দিয়ে কাজ করছিলাম, আমি ইয়ে করে রাখছি। নির্দ্বিধায় কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায় 100% ফলাফল পাবেন কাজে, কোনো মিস নাই। নিয়ম কারণ সব কিছু মাইনা কাজ করবেন, কাজের কোনো মিস নাই। এবং কিতাব কেনার পরে যদি কোনো সময় কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই জানিয়ে দিব। তো অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।